ভুলে গেছো নাকি? আব্দুল মুতালিব বাবাজি আপনার কথাটা মনে পড়ে গেল। 10 বেটাকে ডেকে বলছে, বেটারা বেটারা গো, আমি আল্লাহর কাছে ওয়াদা করেছিলাম, আমার যদি আল্লাহ 10টা বেটা দেয়, 10টা বেটার মধ্যে একটা বেটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করব। এই বেটারা, তোমরা 9 জন বেটা তো বিবাহ করেছো, কিন্তু আমার ছোট বেটা আব্দুল্লাহ বিবাহ করে নাও। তবে শোনো, আমি আব্দুল্লাহকে কুরবানি করতে নিয়ে যাব। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বিরাদের ইসলাম আব্দুল মুতালিবের 9 বেটা বলছো, গো আব্বা জান, আব্বা জান, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে খুবই ভালোবাসি। না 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 না, আপনি আল্লাহ রাস্তায় কোরবানি করবেন না, করবেন না। ওগো আব্বা জান, আপনি এক কাজ করুন, আমাদের 10 ভাইয়ের লটারি করুন। 10 ভাইয়ের লটারি করুন, 10 ভাই নাম লেখেন, যার নাম উঠবে তাকে কোরবানি করতে নিয়ে যাবেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, যখন বাবাজি নাম রাখা হলো, নাম লেখা হলো, বেরান ইসলাম সবাই নিজে নিজে আপনার লটারি গুলো আপনার তুলতেছে বাবাজি, তুলতে তুলতে বাবাজি মুসলমান ভাইরাও বারাবার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম কানা উঠে আসতেছে। বেরাদার আব্দুল মুতালিব বলছে, বেটারা দেখো না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আব্দুল্লাহকে কবুল করে নিয়েছে। তিনার বেটারা বলছে, আব্বা জান, আমরা ছোট ভাই আব্দুল্লাহকে ভালোবাসি, আব্দুল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহ রাস্তায় কোরবানি করতে দেব না, আল্লাহ রাস্তায় কোরবানি করতে দেব না। বলো গো আব্বা জান, আপনি আবার লটারি করুন। আবার লটারি করা হলো। দ্বিতীয় বেলাতে বাবা আব্দুল্লাহর নাম উঠে আসলো। বলো আব্বা গো আবারও করো। তিনবারের বেলাতে বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাজি নাম খানা উঠে আসলো। বাবাজি আব্দুল মুত্তালিব বলছে, বেটারা দেখো দেখো, তোমাদের 10 বেটা তো নাম লিখলাম, 10 বেটার মধ্যে আমার ছোট বেটা আব্দুল্লাহর বারবার নাম উঠতেছে, আমি আব্দুল্লাহকে আল্লাহ রাস্তায় কোরবানি করতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এবার আব্দুল্লাহ কি বাবা কুরবানি করতে নিয়ে যাবে। বাবা যে মুসলমান একটা ধারালো অস্ত্র নিয়েছে, বাবা যে একটা দড়ি নিয়েছে, আব্দুল্লাহকে নিয়ে যেতে লেগেছে। বাবা মক্কার সমস্ত লোকেরা বলতেছে, বলে গো আব্দুল মুতাল্লিবি, এত সকাল বেলাতে আপনার ছোট বেটা আব্দুল্লাহকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলে আমার আল্লাহ রাস্তায় কুরবানি করব। বলে কেন কুরবানি করবেন? তখন আব্দুল মুতালিব বলতেছে, বলো গো আমার বন্ধুরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যেদিন কাবা শরীফে গিয়া ওয়াদা করেছিলাম, আল্লাহ গো আমি যদি আবু জামজাম চালু করতে পারি, আল্লাহ আপনি আমার 10টা বেটা দেন, 10টা বেটা যদি দেন একটা বেটাকে আপনার রাস্তায় কুরবানি করব। তারই জন্য আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত গ্রামের মানুষেরা বলে, হুজুর আপনার কাছে অনুমতি চাই গো হুজুর, আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দেব না। বলে কেন হতে দেবে না? বলে হুজুর গো, আমরা যখন সকালবেলা ব্যবসাতে বেরোই, আব্দুল্লাহর যেদিন মুখখানা দেখি আমরা সেই দিনকে ব্যবসায় 4% লাভ হয়। যেদিন দেখি না 1% লাভ হয় না, যেদিন আব্দুল্লাহর মুখ দেখে ব্যবসাতে বেরিয়ে যায়, সেই দিন হুজুর গো আমরা ব্যবসাতে অনেক অনেক লাভ করি। তাই হুজুর গো আমরা আব্দুল্লাহকে কোরবানি হতে দেব না, কোরবানি হতে দেব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরা, একজন বলতে লাগলো, বলে শুনো গো ভাইরা, আব্দুল্লাহকে কুরবানি হতে দেব না, দেব না। একজন বলছে আমি একটা 100টা ওট দিলাম, এ বলছে আমি 100টা ওট দিলাম, এ বলছে আমি 100টা ওট দিলাম। আমরা আব্দুল্লাহর কোরবানি বদলি আমরা 100টা 100টা করে ওট দিলাম। কিন্তু বাবা যে মুসলমান ভাইরাও, হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আব্দুল্লাহকে নিয়ে একজন রাহিবের কাছে গেছে। যাওয়ার পরে বলতেছে, বলো গো রাহিব, ও গো রাহিব, বলো না, বলো না। সব মানুষে মানা করছে আমার ছোট বেটা আব্দুল্লাহকে কুরবানি দেওয়ার জন্য। আচ্ছা কিছু উপায় আছে? রাহিব বলছে ঠিক আছে দেখছি। একটা কাগজে 100টা উট, আপনার 10টা উট লিখলো, আর একটা কাগজে আব্দুল্লাহ নাম লিখলো। বারবার শুধু বাবা আব্দুল্লাহ নামটা উঠে আসছে। 20টা লিখলো তবু আব্দুল্লাহ নাম, 30টা লিখলো তবু আব্দুল্লাহ নাম উঠছে, 40টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 50টা তবু আব্দুল্লাহ নাম উঠতেছে, 60টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 70টা তবু আব্দুল্লাহ নাম উঠছে, 80টা উট লিখছে আব্দুল্লাহ নাম উঠলো। এরকম ভাবে নিয়ে যখন ওই লটারিতে বাবাজি 120টা উটের নাম লেখলো আর এদিকে আব্দুল্লাহর নাম লেখলো, বাবাজি 120টা উটের নামের পর বাবাজি আব্দুল্লাহর পরে এই উটের নামটা উঠেছিল। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কত? 120টার। বেরাদার ইসলাম রাই বলছো আব্দুল মুতাল্লিব, আপনার বেটা তো কুরবানি থেকে বেঁচে গেল। তাই নাকি? বলে হ্যাঁ। বলে বেঁচে গেল। বলে কি করে বেঁচে গেল? বলে আপনি এক কাজ করুন, 120টা উট কুরবানি করে দিন, আপনার বেটা কুরবানি থেকে বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বাবাজি আব্দুল্লাহ তো কুরবানি হবে না রে বাবা, আব্দুল্লাহ যদি কুরবানি হয়ে যায় আবার বিশ্বনবী কেমন করে দুনিয়াতে আসবে? দেখি গো বাবাজি মুসলমান ভাইয়েরাও, তাই বলতেছে আরে যারা নবীর গোলাম হবে যাবে তারা মদিনাতে চলে, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাব সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা, আইকে যাবি সোনার মদিনা। আরে মদিনাতে গেলে পরে সকল আশা পূর্ণ হবে। জোর বলুন আরে মদিনাতে গেলে পরে আরে সকল আশা পূর্ণ হবে, যারা নবীর আশিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাবে সোনার মদিনায়, আহিকে যাবি সোনার মদিনা, আহিকে যাবি সোনার মদিনায়।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি তাহলে জীবন শেষ করে দিন, কি বলছে? জি শুনবেন? কে কে শুনবেন না হাত তোলেন তো। হ্যাঁ, শর্তে হাত উঠিয়ে দিলে। আমি বললাম যে কে কে শুনবেন না তো আর হাত আমরা শুনবো না। শর্টে হাত উঠলো নাকি বাবা? আচ্ছা কে কে জীবন শুনতে রাজি আছেন হাত তোলেন ইনশাল্লাহ। এখন যদি ছাগল ছাগল সেটি কটা বাজলো বাবাজি মুসলমান? আর যেহেতু 7 দিন জীবনই বেশি রাত করলে পরে হবে না, নাকি বলছেন বাবা? লাস্ট দিন ইনশাল্লাহ 2-3 ঘন্টা টানিয়ে দেবো, অসুবিধা নাই। কিন্তু বাজে প্রথম দিন তো 7 দিনের ব্যাপার আছে, মা বোনেরা ঘুমাবে, আবার সকালে উঠে রান্না বান্না কাজ করবে, আপনারা ফজর নামাজ পড়বেন। আমরা এটা চাই না যে রাত্রি করে জীবনে শুনবো আর ফজর নামাজ কাজা করবো, এটা আমরা চাই না, নাকি বলছেন বাবাজি? জীবনীও শুনবো এবং বাবাজি ফজর নামাজও আদায় করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই বাবা একবার দূর পড়ো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা মা বোনেরা, এবার বাবা 100টা উট কোরবানি করে দিল, আব্দুল্লাহ কোরবানি থেকে বেঁচে গেল। বাবাজি আমি জীবনটা বাবাজি আলতো ফালতো কোনো গল্প করব না, টানা টান 7 দিন জীবনে নিয়ে যাব ইনশাআল্লাহ, আমার নবী মুস্তাফার ইন্তিকালের ঘটনা পর্যন্ত পৌঁছাবো। জোরে বলে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালাও, শুনে যান মারাতের বেলা গো মা জননী। এবার বেরাদ ইসলাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কি করলেন বাবা, টুক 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 করে বাড়িতে আসলেন। আসার পরে বেরাদ ইসলাম একদিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কাবা শরীফের চাতালে আপনার আরাম করতে যে আল্লাহর কি কুদরত, হযরত আব্দুল মুত্তালিবের কপালে বাবা নূরে মুহাম্মাদি বাবা পরিবর্তন হতে হতে মুনতাকিন হতে হতে বাবাজি হযরতে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদিটা এসে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার ফারিস্তাও, দেখো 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 হযরতে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি পৌঁছে গেল। আমার আল্লাহ বলছে গো আমার ফারিস্তারাও, সর্বপ্রথমে আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি তৈরি করেছিলাম, আমার যেটা ইচ্ছা আমার যেটা আশা ছিল পৌঁছে গেল হযরতে আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা কাজ ছিল বনে শিকার করা। কি কাজ ছিল? বনে শিকার করা। বাবা যে মুসলমান বনে যখন শিকার করতে গেছে, শিকার করতে করতে বাবা এক ইহুদিরা দেখেছে কি ব্যাপার, ওই ছেলেটার কপালে এত